এই দেশ, এই মাটি, এদেশের সিংহ শার্দুলেরা, এদেশের সোনার ছেলেরা হাজার বছর পর্যন্ত অনেক ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে। সাগর পরিমাণ রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতার সংগ্রাম সুদীর্ঘ ইতিহাসের সংগ্রাম। বাংলাদেশ এবং বাংলাদেশের প্রকৃত পরিচয় এটা দীর্ঘদিনে অর্জিত হয়েছে। সেই কথাটা যদি কেউ ভুলে যান, সেই কথাটা যদি কেউ আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেন, দেশপ্রেমিক জনতাকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, খবরদার, বাংলাদেশের এই প্রকৃত পরিচয়কে, এ গৌরবের সমুন্নত নিশানকে কোনোদিন ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এদেশের দামাল ছেলেরা প্রায় 200 বছর পর্যন্ত সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছে, লড়াই করেছে। 1831 সালের বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির সহযোদ্ধা হিসেবে এই জনপদ থেকে অনেক স্বাধীনতার মুক্তিযোদ্ধা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করবার জন্য সংগ্রামে আত্মনিয়োগ করেছিল। 1847 সালে, 1857 সালের সিপাহী বিদ্রোহে শামিলির রণাঙ্গনে স্বাধীনতার যুদ্ধের জন্য এদেশের অনেক বীর পুরুষ মুসলমান হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে শামিলির রণাঙ্গনে শাহাদাতের রক্ত দিয়েছিল। এদেশের হাজী শরীয়তুল্লাহ, ফকির মজনু শাহ, মীর নেসার আলী ওরফে তিতুমির, এক একটা নাম সোনার অক্ষরে লিপিবদ্ধ নাম, এক একটা নাম হাজার বছরের বাংলাদেশের মানুষের গৌরব এবং তাদের ইতিহাস আর ঐতিহ্যের নাম। ইতিহাস কি ছিল? ফকির মজনু শাহ জঙ্গলে জঙ্গলে থাকতেন, হাজী শরীয়তুল্লাহ গ্রামে গ্রামে, পাহাড়ে গঞ্জে, জঙ্গলে, গাছের ডালে আবডালে বসবাস করেছেন। মীর নেসার আলী ওরফে তিতুমির বাঁশ দিয়ে কেল্লা নির্মাণ করেছেন। আর সেই জায়গা থেকে পৃথিবীর super power, the great empire of British, সেই ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, দেশ এবং মাটিকে মুক্ত আর স্বাধীন করবার সংগ্রাম থেকে কোনোদিন পিছপা হন নাই। তারপর 19 শতকের গোড়ার দিকে যখন পশ্চিমবঙ্গের দাদা বাবুরা চেয়েছিল আমার এই বাংলাদেশের মুসলিম সমাজকে দাবায় রাখতে, এই সমাজের মুসলমানরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে সাম্প্রদায়িক উগ্র মুসলিম বিদ্বেষী বাংলাদেশ বিদ্বেষী গোষ্ঠী যখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আমাকে এই দেশের প্রকৃত ইতিহাস আজকের প্রজন্মের সামনে তুলে ধরতে হবে, এটা আমাদের ইমানি জিম্মাদারি। যখন আমাদের সোনার মানুষ, আমাদের গর্বের অহংকারের প্রতীক নবাব স্যার সলিমুল্লাহরা, তারা নিজেদের ব্যক্তিগত সম্পত্তি ওয়াকফ করে এদেশের মানুষকে শিক্ষিত করে গড়ে তুলে বিশ্ব দরবারে মাথা উঁচু করা জাতি হিসেবে গড়ে তুলবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার চেষ্টা করেন, তখন পশ্চিমবঙ্গের দাদা বাবুরা, রবীন্দ্রনাথ ঠাকুররা, তারা আমাদেরকে উপহাস করত, বলতো ওই অশিক্ষিত গণ্ডমূর্খদের দেশে বিশ্ববিদ্যালয় দিয়ে কোন কাজ হবে। আমরা জানি, ইতিহাস ভুলে যায়নি, ইতিহাস মুছে ফেলা যায় না। মোহতারাম হাজিরিন, পশ্চিমবঙ্গের তারা চাইতো না যে এই ঢাকাকে কেন্দ্র করে এই পূর্ববঙ্গের মুসলমানরা তারা অগ্রসর হোক, তারা তাদের উন্নতি হোক, এটা কোনোদিনও পশ্চিমবঙ্গের এই সমস্ত দাদা বাবুরা চায় নাই, তারা চায় নাই। তারা বঙ্গভঙ্গ রদের নামে যখন বিশাল বঙ্গপ্রদেশ ব্রিটিশ সরকারের কাছ থেকে দীর্ঘ সংগ্রামের মাধ্যমে, যৌক্তিকতা প্রতিষ্ঠার মাধ্যমে বঙ্গকে যখন দুই ভাগে ভাগ করা হলো, এক ভাগ কলকাতার নেতৃত্বে, কলকাতার তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গ, আরেকটা ভাগ ঢাকার নেতৃত্বে পূর্ববঙ্গ। পশ্চিমবঙ্গ হিন্দু প্রধান, পূর্ববঙ্গ মুসলিম প্রধান। হিন্দু দাদা বাবুরা চিন্তা করলো, ঢাকাকে কেন্দ্র করে যদি আলাদা স্টেট হয়ে যায়, পূর্ববঙ্গের মুসলমানরা শিক্ষা দীক্ষা, অর্থনীতি, সংস্কৃতি, শিল্প, সভ্যতা সর্বদিক থেকে তারা অগ্রসর হয়ে যাবে। এজন্য ওরা, আমরা অগ্রগতি করি, আমাদের উন্নতি হোক, এদেশের মুসলমানরা মাথা উঁচু করে বিশ্ব সভ্যতায় নিজেদের অস্তিত্বের জানান দিক, তারা সেটা চায় নাই, সেটা তারা চায় নাই। এজন্য তারা বঙ্গভঙ্গ রদ করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করেছিল, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করে এই পূর্ববঙ্গের মুসলমানদের জাতিসত্তার অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য নানা ধরনের সাম্প্রদায়িকতার আগুন জ্বালিয়েছিল। আবার মুসলমানদের এই দেশকে সুদূর সেই কলকাতার দাদা বাবুদের অধীনস্থ করবার চেষ্টা করা হয়েছিল। আমি সুদীর্ঘ ইতিহাস বলছি। এরপরে যখন 1947 সালে দেশ বিভক্ত হলো, একটা হলো ভারত, যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, আরেকটা দেশ হলো মুসলিম সংখ্যাগরিষ্ঠদেরকে নিয়ে। এদেশের হিরণ্ময় হাতিয়ার, এদেশের শত বছরের মুসলিম রাজনৈতিক নেতৃবর্গ শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ এবং তাদের সঙ্গে ইয়াং লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারা ভারতের বিরুদ্ধে সংগ্রাম করলেন, আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করলেন। তারা শত বছরের তিক্ত অভিজ্ঞতার আলোকে বললেন, না, নেড়ে বেলতলায় দুইবার যায় না, নেড়ে বেলতলায় দুইবার যায় না। তোমরা কলকাতাওয়ালারা আমাদেরকে শত শত বছর পর্যন্ত শোষণ করেছ। সেই কোথায় নোয়াখালী থেকে একটা মানুষ তার ন্যূনতম প্রয়োজনে কলকাতা পর্যন্ত যাওয়াটা বড় কঠিন ব্যাপার, কুমিল্লা থেকে কলকাতা পর্যন্ত যাওয়া বড় কঠিন ব্যাপার। কোথায় চট্টগ্রাম, কোথায় কলকাতা? একটা মানুষ যে কোনো কাজের জন্য রাজধানীতে তাকে যেতে হয়। চট্টগ্রামের রাজধানী, নোয়াখালীর রাজধানী, কুমিল্লার রাজধানী কলকাতা হতে পারে না। চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা সহ এই অঞ্চলের সুদূর তীরবর্তী অঞ্চলগুলোর রাজধানী এটা ঢাকা হওয়াটাই যুক্তিসম্মত। এজন্য আমরা আমাদের লিডারদেরকে এ জায়গায় সম্মান জানাতে হয়, তাদের দূরদর্শিতাকে শ্রদ্ধা জানাতে হয়। জাতির শ্রেষ্ঠ সন্তানেরা সেদিন সিদ্ধান্ত নিয়েছিল, না, কলকাতার দাদাবাবুদের আধিপত্য তারা মেনে নেয়নি। তারা পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে মুসলমানদের জন্য স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র গঠন করার দায়িত্ব এবং সেই পদক্ষেপ তারা গ্রহণ করেছিলেন। বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের ইতিহাস তোমাকে জানতে হলে 19 শতকের গোড়ার দিকের বঙ্গভঙ্গ আন্দোলনের ইতিহাস তোমাকে পড়তে হবে। এদেশের মানুষ কিভাবে তাদের অধিকার কেড়ে নিয়েছে, কিভাবে কত ত্যাগ আর কোরবানির মাধ্যমে এদেশের মানুষ তাদের অধিকার, তাদের ন্যায্য পাওনা তারা বুঝে নিয়েছে। এটা বুঝতে হলে তোমাকে কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে সেই সাম্প্রদায়িক উগ্র গোষ্ঠী বিরোধী বাংলার মুসলমানদের প্রায় 100 বছরের সংগ্রামের ইতিহাস তোমাকে পড়তে হবে। এরপরে এসেছিল 1947 সাল থেকে 1971 পর্যন্ত 24 বছর পশ্চিম পাকিস্তানিদের জুলুম আর শোষণের বিরুদ্ধে এদেশের মানুষের প্রতিরোধ সংগ্রাম। এদেশের মানুষ যখন দেখল পশ্চিমবঙ্গের জাতাকল থেকে মুক্ত হওয়ার পর পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা আমাদের সঙ্গে গোলামের আচরণ করতে চায়, এদেশের মানুষ তখন বলেছিল, আমরা যেমন কলকাতার দাদাবাবুদের গোলামি করি নাই, ঠিক তেমনি ভাবে আমরা পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের আধিপত্য মানতে প্রস্তুত না।